ব্যথা কখনো দেখানো যায় না, আবার কাউকে বোঝানোও যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের।
মানুষের শরীরে যদি আঘাত লাগে তবে তা মানুষকে দেখানো যায়, বোঝানো যায় তার যন্ত্রণা কতটা হতে পারে, কিন্তু মনের মাঝে ক্ষত বিক্ষত হয়ে গেলেও তা কাউকে না যায় দেখানো, না যায় বোঝানো। চোখের কোণে অশ্রু নিয়ে যার যাতনা শুধু নীরবেই বয়ে যেতে হয়, ঠিক তেমনটাই বোধহয় হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির সাথে। ব্যক্তিগত জীবনে সাংসারিক কলহে মানসিকভাবে ভেঙে পড়েছেন বিথি। তিনি জানেন না এই পরিস্থিতির শেষ গন্তব্য কোথায়, শুধু এতটুকুই ইশারা ইঙ্গিতে বোঝাতে পেরেছেন স্বামীর সঙ্গে সম্পর্কটা ভালো নেই তার, যে কারণে স্বামীর ঘরে আর ফেরা হবে কিনা সেটাই এখন সন্দিহান।
আমি ভীষণ ক্লান্ত। আপনারা প্লিজ আমাকে কেউ।
বিথি বলেন, এমন কিছু ব্যথা আছে যেটা মানুষকে না যায় দেখানো, না যায় বোঝানো, যার ফলে তা এতটাই ভারী হয়ে যায় যে অসহনীয় এক যন্ত্রণায় পরিণত হয়। অর্থাৎ স্বামী রাদের সঙ্গে তার এমন কিছুই ঘটেছে যেটা নিতে পারছে না বিথি। তিনি তার চোখের নিচে আঘাত নিয়ে বারবার ক্যামেরার সামনে এসে বিরোহীমূলক কথা বলছেন, যেটা স্পষ্টই বুঝিয়ে দেয় যে স্বামীর সঙ্গে সম্পর্কের অবনতি ঘটেছে বিথির। এমনকি স্বামী রাদের সঙ্গে ডিভোর্সের সিদ্ধান্তে পর্যন্ত পৌঁছে গেছেন বিথি। অর্থাৎ বলতে আর বাকি নেই যে সাংসারিক জীবনে চরম এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে কাটছে বিথির জীবন। স্বামীর সঙ্গে বিথির এই সম্পর্কের টানাপোড়েন এক পর্যায়ে অবাক করেছে সবাইকে, কেননা বিয়ের এতটা দীর্ঘ বছরের সাংসারিক জীবনে এমন কোনো ঘটনার সাক্ষী হয়নি বিথি। বিথিকে যে মারধর করা হয়েছে সেটা তো পরিষ্কার, যদিও তার কোনো সূক্ষ্ম প্রমাণ আর কারণ কোনোটাই এখনও জানা যায়নি। তবে কেউ বলে অন্য নারীর ফাঁদে পা দিয়ে বিথিকে নির্যাতন করেছে রাত, যদিও এটা শুধুমাত্রই একটা ভিত্তিহীন আলোচনা। তবে বিথি যা বলছে তাতে তাদের সম্পর্কের শেষ পরিণতি অবনতির দিকে গড়াবে বলেই ধারণা করা যায়, কেননা বিচ্ছেদের সিদ্ধান্তে স্বামীর ঘর ত্যাগ করেছেন ফারহানা বিথি।